ও মাই গড, বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে চশমা চোখে দিয়ে নানান অঙ্গি ভঙ্গিতে, কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে নানান আকৃতিতে দুইবার ফটো পোস্ট করেছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যেই ফটোগুলোতে অনেকের মন্তব্য করছেন, অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে শবনম বুবলিকে। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলিকে লুকটি দেখার মতো ছিল, বুবলিকে দেখতে রানের স্টাইলে দেখা যাচ্ছে, এক এক স্টাইলে এক একবার দাঁড়িয়ে দুইবার ফটো পোস্ট করেছেন শবনম বুবলি। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।